আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি আকর্ষণীয় ব্র্যান্ডের কিছু টি শার্টের কালেকশন নিয়ে। চলে আসুন দেরি না করে প্রত্যেকটি ব্র্যান্ডের টি শার্টগুলো আমি একটি একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে টি শার্টটি রয়েছে হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মেরুন কালারের অসাধারণ একটি ডিজাইন। প্রত্যেকটি টি শার্টের জিএসএম হিসেবে থাকছে একশো সত্তর থেকে একশো আশি এবং প্রোডাক্টগুলোর সিলিকন এনজাইম ডাই ওয়াশ থাকার কারণে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু খুবই সামার ফ্রেন্ডলি, আপনারা পরেও খুবই কমফোর্ট পাবেন, কোনো প্রকারের কোনো গরম লাগবে না। প্রিন্ট হিসেবে আমরা দিয়েছি ডিজিটাল প্রিন্ট, যেটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু টানছি, কিন্তু কোনো ছিঁড়বেও না বা ফাটবেও না এবং টি শার্টের ফেব্রিকগুলোও কিন্তু একদম কালার গ্যারান্টি। ধোয়ার পরে।
এইসব গেঞ্জিগুলো হান্ড্রেড পারসেন্ট কটন ফেব্রিকের প্রিমিয়াম গেঞ্জি। আমার ডেসক্রিপশন বক্সে তাদের ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সহজেই আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।